BSF ও মুর্শিদাবাদ জেলা গঙ্গা কমিটির যৌথ উদ্যোগে ফারাক্কা ব্যারেজ সংলগ্ন গান্ধীঘাটে গঙ্গা দূষণ প্রতিরোধের একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে ফারাক্কা নমামি গঙ্গার শুভ সূচনা করা হলো। মূলত গত নয় তারিখে BSF এর একটি মহিলা টিম নৌযাত্রার মাধ্যমে উত্তরাখণ্ড থেকে যাত্রা করে ফারাক্কায় পৌঁছায়। আর সেই দলটি গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেন। তাদের যাত্রার এই সন্ধিক্ষণে তাদের সম্মান জানাতেই এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসের উপস্থিত থাকার কথা ছিলেন, কিন্তু অনিবার্য কারণবশত তিনি উপস্থিত থাকতে পারেননি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর এসডিও, ফারাক্কা ডিভিশন ও BSF এর উচ্চপদস্থ কর্মচারীগণ।
সুব্রত বৈদ্য নাম বললো ভদ্রলোকের। সুব্রত বৈদ্য। বৈদ্য।
আমাদের সম্মাননীয় অতিথিদের আমরা
कार्यक्रम में आए और हमारे इस कार्यक्रम का शोभा बढ़ाए।
আমরা ছোট্ট একটি অপেক্ষার সময় রয়েছি, আবারও এই অপেক্ষা তাদের সকলেই একটাই পরিচয়, আমরা ভারতবাসী। উত্তরং ইয়ৎ সমুদ্রস্য হিমাদ্রিশ্চৈব।